নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, আমি আর থিয়া একটু বসেছি ড্রাই ফ্রুটস দিয়ে চকলেট বানাবো। ওর জন্যই বানাবো, তাই বলেছি তুই যদি আমাকে হেল্প করিস তাহলেই কিন্তু বানাবো। আর সাথে সাথে রাজিও হয়ে গেছে জানেন। নিয়েছি একটু মাখানা, কাজু, কিশমিশ, আমন্ড, আখরোট, খেজুর আর একটুখানি পেস্তা বাদাম। ওটা শেষে ওপর দিয়ে একটু ছড়াবো। এই যে আমাকে হেল্প করতে এসেছে, আমি বলেছি এই চকলেটগুলো ছাড়া, তারপর বাকি কাজ দেবো তোকে।
এবার এখানে বসে বসে এইটাকে এই যে দেখো এরকম করে ফুলবে, ফুলে এর মধ্যে রাখবে, ঠিক আছে? সব কটা করো। হ্যাঁ,
না মা,
তুমি রাখো ওখানে কভারগুলো, আমি পরে একবারে ফেলে দেবো।
ঠিক আছে
যখন চকলেটটা হাতে লেগে যাবে তখন তুমি ন্যাপকিনটা দিয়ে হাতটা মুছে নেবে।
ঠিক আছে।
হ্যাঁ,
দেশে থাকাকালীন প্রচুরবার শুনেছি যে এদেশে লোকজন ম্যাক্সিমাম কাজটা নিজেরাই করে, কারণ এখানে অনেকটা কস্টলি কোনো রকম হেল্পিং হ্যান্ড রাখা। তো যতটা পছন্দ করে লোকজন নিজেরাই কাজকর্ম করার চেষ্টা করে। তো এখানে এসেও সেই ব্যাপারটাই হয়েছে। আর এই ব্যাপারটা না এখন থিয়ার মধ্যেও আস্তে আস্তে গ্রো করছে। মানে আগে যেমন সকালে দুপুরে ওকে খাইয়ে দিতে হতো, এখন একটুখানি সামনে যদি খাওয়াটা আমি মেখে দিই, একটা স্পুন দিলে পরে নিজে নিজেই তুলে খেতে পারে। খাওয়ার পরে বাসনটা একটু সিঙ্কে ফেলে রাখা, টুকটাক জিনিসপত্র আনা, বেশ এগুলো এখন করে, আমার খুব ভালোও লাগে।
বানাতে হবে তো, চকলেট বানাবো, ছোটগুলোই চকলেট।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে ড্রাই ফ্রুটস। হ্যাঁ,
হুম,
ফেলে দিলাম।
এটাকে আমরা হালকা একটু নাড়িয়ে এবার এটাকে আমরা কি করব?
গন্ধটা খুব ভালো হয়েছে।
তাই
হ্যাঁ, তোমার রান্না বাজে হবে নাকি? খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
কেন আমার রান্না বাজে হয় না?
না
কার রান্না বাজে হয়?
বাবার না,
আচ্ছা এরকম করে না মা,
গন্ধ ঢুকছি। হ্যাঁ,
আজকে বাবা এলে দেখবি আর কিচ্ছু পাবি না।
কেন?
বাবার রান্না বাজে বলেছিস?
বাস ওদিকে হালকা রোস্ট করা হয়ে গেছে। একটুখানি আমন্ড, আখরোট, কাজু আর মাখানাটা একটু রোস্ট করে নিলাম। এবার হালকা এটা একটু গ্রাইন্ড করে নেব। তারপর দেবো এর মধ্যে একটু খেজুর আর কিশমিশ। থিয়া একদম খেজুর খেতে পছন্দ করে না, তো এটা আমি যখন দেখেছি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা, তখন থেকে ভাবছি এটা একটা ভালো উপায় থিয়াকে খেজুর দেওয়ার জন্য। খেজুরের যে দানাটা ছিল সেটা ফেলে দিলাম, দিয়ে এবার খেজুরটা একটু হাতে টুকরো করে দিলাম। আর এটার মধ্যে যতটা পরিমাণ বেশি আমি খেজুর দেবো ব্যাপারটা না আঠালোও হবে। যদি কম দেওয়া হয় অনেক সময় মোল্ডে আটকানো যায় না, তো একটুখানি বেশি করে খেজুর দিলাম। এবার ওটাকে আরেকবার গ্রাইন্ড করে নিলাম। এবার এই যে মোলটা, এটার মধ্যে একটুখানি ঠেসে ঠেসে ভালো করে দিয়ে দেবো, যাতে ভালো করে ওই ছাপটা আসে। ব্যাস এটা মোটামুটি হয়েও গেছে। আলাদা করে ফ্রিজিং করারও আমার কোনো প্রয়োজন হয়নি। এটাকে সবটা বার করে নেব। ওদিকে চকলেটটা আমি হালকা মেল্ট করতে বসিয়ে দিয়েছিলাম গরম জলের ওপরে। এবার এটা হয়ে গেলে পরে জাস্ট ওটার ওপর মাখিয়ে দিলেই হয়ে যাবে। এই যে ব্যাস, মোটামুটি সব কটার ওপরেই চকলেট মাখানো হয়ে গেছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার ওই যে পেস্তা বাদামটা রেখেছিলাম ওটা একটু হালকা গুঁড়িয়ে এর ওপরটা দিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে। আর এগুলো তো সবই বাদাম দিয়ে করেছি, তো ওপরটা একটু দিয়ে দিলাম ছড়িয়ে। এটা মোটামুটি হয়ে গেলে পরে পনেরো থেকে কুড়ি মিনিট ফ্রিজে রাখলে পরেই ঠিকঠাক মতন জমে যাবে। আর ওদিকে রাজীবও অফিস থেকে ফিরে চলে এসেছে, তো এদিকটা হালকা একটু চাটাও বসিয়ে নিই, দাঁড়ান। এদিকে বসিয়ে দিয়েছি চাটা। গতকাল বলছিলাম না যে এখানে অফিস হোক বা সমস্ত জায়গাতেই লোকজন ভ্যালেন্টাইন্স ডে উইশ করে, এই যে রাজীবদের অফিস থেকে এই চকলেটের প্যাকেটটা দিয়েছে, আরও একটা দিয়েছিল সেটা থিয়াকেও দিয়েছে এসে। এদিকে আমি এটা একটু ফ্রিজে ঢুকিয়ে দিই, দাঁড়ান। এদিকে আমার চাটাও হয়ে গেছে, এবার একটু রাজীবকে দিয়ে দিই, তারপর আবার রাতের খাবারটাও রান্না করতে হবে। তো আজকে তো আমাদের ইন্ডিয়াতে ভ্যালেন্টাইন্স ডে পড়েই গেছে, কিন্তু এই দেশ যেহেতু বারো ঘন্টা প্রায় পিছিয়ে, তার জন্য এখনও পড়েনি। তাই সবাইকে আগাম ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন এবং আজকের দিনটা প্রিয় মানুষদের সাথে খুব ভালোভাবে কাটাবেন। ব্যাস, এদিকে মোটামুটি আমার হয়ে গেছে। এবার ওদিকটা চাটা দিয়ে আমি তারপরে আস্তে ধীরে চকলেটটা বার করে আপনাদের দেখাবো, দাঁড়ান। ওই যে হনুমানটা এখন বাবার সাথে ক্রাফটের কাজ করছে, ওকে স্কুলে দিইনি তো, তাই আমরা টুকটাক সব কিছুর মধ্যে ওকে রাখার চেষ্টা করি। এই যে ফ্রিজ থেকে বার করে নিয়েছি, শক্ত হয়ে গেছে মোটামুটি। এখন এটা থাকুক কিছুক্ষণ, তারপরে আবার একটু জারে ভরে রেখে দেবো। তো চলুন তার সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।